হ্যালো ফ্রেন্ড, আমি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আমার অর্ধেক দিনের একটা ছোট্ট মিনি ভ্লগ। দেখো, তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় উঠেই আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো, আমার ছেলে আর স্বামী সকালবেলাতেই ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। ওই অর্ধেক কাজ করে তারপরেই আমি এসেছি এই মানে বিছানাটা পরিষ্কার করতে। ওরা খেয়ে বেরিয়ে গেছে, তারপরেই আমি ঘর ঝাড় দিচ্ছি। মানে আগেও একবার দিয়েছি, তারপরে আবার ওরা বেরিয়ে যাওয়ার পরে আবারও একবার পরিষ্কার করে নিচ্ছি। মানে মোছা টোছাগুলো হয়নি, ঝাড় দিয়েছি একবার, কিন্তু ওই মোছামুছি করলাম, সেই ধুলোগুলো পড়লো, সেইগুলোরই একটা মানে ভিডিও করেছি। দেখো, ঘরটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আজকে তো মঙ্গলবার, পয় পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো এই জানালাগুলো মুছছি। জানালাগুলো কাচের জানালা তো, যদি প্রায় প্রায় দিনই না মুছি, প্রত্যেক দিন মোছা সম্ভব হয় না, যেটা সত্যি কথা। তবে মাঝে সাঝে মুছে পরিষ্কার রাখতে হয়, নাহলে ধুলো পড়ে, নোংরা পড়ে, দেখতে বাজে লাগে। তারপরে আমি ঘর মোছা কমপ্লিট করে এইটা মোছনিটা ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে একটু ঝাড় দেওয়া অ্যাকচুয়ালি আগেই হয়ে গেছিলো, পরে একটু আমি সামনেটা ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপরে আমি আরও কাজ আছে, মানে ভাত আমার অলরেডি হয়ে গেছে, ভাত, বেগুন ভাজা, তারপরে ডাল, এগুলো আমি আগেই করে নিয়েছি। সকালে ওরা খেয়ে গেল, আলু সিদ্ধ করেছিলাম, আমিও কটা খেয়ে নিয়েছিলাম। তারপরে এই মাছটা পরে করছি, মাছটা এখন ধুচ্ছি। দেখো ধোয়া আমার কমপ্লিটও হয়ে গেল। এই মাছটা কি রান্না করা যায় বলো তো? এই মাছটা দিয়ে আজকে আমি সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করলাম। কি রান্না করব কি রান্না করব চিন্তা করে আমি দেখলাম যে এই মাছের এটাই ভালো লাগবে। আমাদের বাড়িতে আবার রাতের বেলায় জানো তো রুটি খায়, আমার বরও রুটি খায়, খেতে পছন্দ করে, আর আমরাও শীতকাল বলে রুটিটাই খাই। তো কত রকমের ঝামেলা করব, একটা ভাত আবার রুটি করা, রাতে তাই সবাই মিলে রুটিই খাই। রুটিতে রেখে রাতে আবার আলু ভাজা করতে হবে। এটা দুপুরে খাবো দুই পিস দুই পিস করে, আমি দুই পিস আর আমার ছেলে দুই পিস, এক পিস যদিও রয়ে যাবে সেটা কালকে সকালে আবার খাওয়া হয়ে যাবে। তো আর রাতের বেলায় ভাত আর রুটি, ভাত তো করবো না, মানে রুটি আর আলু ভাজা করব, এটা দুপুরেই খাবো শুধু। দেখো পেস্টটা করে নিয়েছি মিক্সিতে, দিয়ে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে অল্প দুইবার নেড়ে তারপরে এই পোস্ত বাটা আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা কষিয়ে ঝোল দিয়ে দেব। এটা একবার করে দেখো তোমরা, খুব ভালো লাগে খেতে। এবার গোটা সারাদিনের ভ্লগটা দিতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তাই এইটুকুই আমি ভ্লগটা করেছি। তোমরা জানিও আমার ভ্লগটা কেমন লাগলো, আর কীরকম করে ভ্লগটা করলে পরে আরও সুন্দর লাগবে তোমরা সেটাও জানিও। আমি যেহেতু নতুন কিছুই বুঝতে পারছি না।
এই দেখো আমার রান্নাটা কমপ্লিট। মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম। দেখো খুব ঝোলটা খুব ভালো হয়েছিল খেতে। আমার খাওয়া হয়ে গেছে, তারপরেই আমি ভিডিওটা এডিট করতে বসেছি। এই দেখো আমার রান্না কমপ্লিট। এরপরে আমি তারপরে আবার এসে স্নান করে পুজো দিয়েছি। তোমরা অবশ্যই জানিও আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার সাথে থেকো আর আমাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো।